আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার এবং শনিবার এই দুদিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিছু কিছু সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সামনে আসতে আসতেছে পুজোর মৌসুম, যার কারণে বাংলাদেশে কিন্তু আবারও হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তো এই বৃষ্টি শুক্রবার এবং শনিবারে কিন্তু বিভিন্ন জেলায় অবস্থান করতে পারে। তো শুক্রবার এবং শনিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে শুক্রবার সকাল সকাল দেখতে পাচ্ছেন এই লঘুচাপটি কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করতেছে। এদিকে দেখতে পাচ্ছেন এই লঘুচাপটি কিন্তু আস্তে আস্তে দিকে অবস্থান করতেছে, পরবর্তীতে কিন্তু এটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে অনেকটাই এগিয়ে আসতে পারে। তো এদিকে শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে শুক্রবার ভোর পাঁচটার সময়। তার পরবর্তী শুক্রবার সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবে দেখে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনার উপকূলীয় অঞ্চলের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা হলেও হতে পারে অতি সামান্য। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই গভীর নিম্নচাপ কিন্তু বাংলাদেশ কিন্তু অনেকটাই এগিয়ে আসবে। তো এদিকে শুক্রবার দুপুর দুইটার সময় একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাট ও বরগুনা কিছু কিছু অংশে। আবার এদিকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর একটা সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া কিন্তু ভারী বৃষ্টি বা মেঘ কিন্তু আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তবে যেহেতু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন লঘুচাপ, এর ফলে কিন্তু যে কোনো অংশে কিন্তু যে কোনো সময় ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু হলেও হতে পারে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার দুপুর তিনটার সময় কিন্তু চলমান বৃষ্টি আরও নতুন নতুন করে বেশ কিছু জেলায় প্রবেশ করতে চলেছে। এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দর এদিকে কিন্তু দুপুর তিনটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, যশোর, নড়াইলের কিছু কিছু অংশে, আবার এদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, টাঙ্গাইল, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল দুপুর তিনটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি এদিকেও দেখা যাচ্ছে। এছাড়া এদিকে বগুড়া ও জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু আংশিক লেভেলের বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে শুক্রবার দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সারাদিন শেষে রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে রাঙামাটি এবং কি খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু অবস্থান করতেছে এই চলমান বৃষ্টি। আবার এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত নয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে নীলফামারী ও রংপুরের কিছু কিছু অংশে কিন্তু রাত নয়টার সময় অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের উত্তর অঞ্চলে। এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জও কিন্তু আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে শুক্রবার রাত এগারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত একটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু আংশিক অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত চারটা বা শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু আংশিক বৃষ্টি দেখা যাচ্ছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু এদিকে নোয়াখালী ও ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার ভোর চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, পটুয়া, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা। এদিকে দেখতে পাচ্ছেন শনিবার সকাল দশটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শনিবার দুপুর দুইটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে দেখা যাচ্ছে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি। এদিকে কিন্তু শনিবার দুপুর এক দুটোর সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, যশোর, নড়াইল, মাদারীপুর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট ও নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর দুইটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে।
আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু শুক্র শনিবার দুপুর দুইটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় শনিবার বিকেল চার পাঁচটার সময় যদি লক্ষ্য করি চলমান বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং কি নারায়ণগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিরও কিছু কিছু অংশে, আবার জয়পুরহাট ও জয়পুরহাট ও নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শনিবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু অব্যাহত থাকতে পারে শনিবার রাত আটটার সময় এই চলমান বৃষ্টি। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে শনিবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়া কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আস্তে আস্তে কিন্তু সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টি আবার অনেকটাই বৃদ্ধি পেতে পারে, কারণ যেহেতু পুজোর মৌসুম, পুজোর মৌসুমিক সম্ভব কিন্তু এই আমাদের এই উপকূলীয় অঞ্চলে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি রবিবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রবিবারও কিন্তু চলমান বৃষ্টি কিছু কিছু জেলায় কিন্তু অতি ভারী দেখা যাবে। তো শনিবার সকালে দেখতে পাচ্ছেন এদিকে বরগুনা ও পটুয়াখালী কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু আমি এখানে শুক্রবার এবং শনিবারের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, সামনে আর এগোবো না। তো এক কথায় বলা যায় শুক্রবার এবং শনিবার দুপুরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এছাড়াও কিন্তু আরও বেশি বেশ কিছু সময় কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে, যা আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।